আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে আপনাদের নর্মাল একটি ফেসবুক অ্যাকাউন্টকে প্রফেশনাল মোড অন করবেন। আপনারা কিন্তু অনেকেই পারেন না যে প্রফেশনাল মোডটা কিভাবে অন করতে হয়, তাদের জন্যই আজকের এই ভিডিওটা। তার জন্য আপনারা চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পর আপনাদের যে প্রোফাইলটা আছে এই প্রোফাইলের উপর ক্লিক করবেন। প্রোফাইলের উপর ক্লিক করার পর এই সাইডে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এই দেখেন নিচে কিন্তু আমাদের প্রফেশনাল মোড এটা কিন্তু অন করা যাচ্ছে না। এটা অন করার জন্য কিন্তু আপনাদের কয়েকটি সেটিং চালু করতে হবে। এই দেখেন উপরে থ্রি ডট অপশন আছে, যা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করবেন, এই সেটিং নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই জায়গায় ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে স্ক্রল করার পর এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই জায়গা সবটি আপনারা এই জায়গা থেকে পাবলিক করে দিবেন। সো আমি এখান থেকে আমার সবগুলা পাবলিক করে দিতেছি। আপনারা এখান থেকে এক এক করে এই জায়গা সবগুলাই আপনারা পাবলিক করে দিবেন। দেখেন আমি যেভাবে পাবলিক করে দিতেছি, আপনারা কিন্তু সেম টু সেম এভাবে পাবলিক করে দিবেন। এই দেখেন আমার কিন্তু পাবলিক করা হয়ে গেছে। এখন আপনাদের এই জায়গা কোনো কাজ নেই। এখন আপনারা ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর আপনারা আবার প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর আবার যে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতেই পারছেন এখনও কিন্তু আমাদের এই অপশনটি অন করা যাচ্ছে না। এখন কিন্তু আমাদের যে প্রোফাইলটা আছে সেটা কিন্তু এখন আনলক করতে হবে। আপনারা দেখেন এই জায়গায় কিন্তু আনলক প্রোফাইল নামে একটি অপশন আছে, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই দেখেন আনলক নামে একটি অপশন, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। ওই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখন নিচে জায়গায় ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এই দেখেন আমাদের প্রোফাইলটি কিন্তু আনলক হয়ে গেছে। আনলক হয়ে যাওয়ার পর আপনারা কয়েকবার এরকম করে স্ক্রল করবেন। এখন আমি যদি এই থ্রি ডট অপশন এই জায়গায় ক্লিক করি, ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতেই পারছেন এই সেটিংটা কিন্তু এখন অন করার অপশন চলে এসেছে। এখন আপনারা এই জায়গায় ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে অন অপশন দেখতে পারছেন, এখান থেকে আপনারা অন করে দিবেন। অন করে দেওয়ার পরে কিন্তু এখানে আপনাদের কিছু পারমিশন চাবে, এই পারমিশনগুলো আপনারা এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে কিন্তু আমাদের প্রফেশনাল মোডটি কিন্তু অন হয়ে গেছে। এখন যদি আমি একবার স্ক্রল করি তাহলে এই যে দেখতেই পারছেন আমার প্রফেশনাল মোডটি কিন্তু অন হয়ে গেছে। এখন কিন্তু আপনারা এখান থেকে রিলস ভিডিও ছেড়ে কিন্তু আপনারা টাকা ইনকাম করতে পারবেন। সেভ গাইস, আজকে ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর পরবর্তীতে আপনারা কী ভিডিও চান সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিন। তাছাড়াও আমার ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক এবং কি ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক কিন্তু দেওয়া আছে, চাইলে আপনারা ওখানেও কমেন্ট করতে পারেন। তো দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।